আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওতে। আমি এই ভিডিওতে দেখাবো নতুন নিয়মে কিভাবে আপনারা অনলাইনে জিরো রিটার্ন জমা দিবেন। আপনারা জিরো রিটার্ন জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যদি আপনাদের সত্যি আপনার যে ইনকাম সেটা সঠিকভাবে দিলে আপনারা জমা দিতে পারবেন। কোনো ফেক তথ্য দিয়ে জিরো রিটার্ন দিলে এটা অবশ্যই আইনের আওতায় আসবে এবং এটার জন্য আপনার শাস্তি হতে পারে। এই কারণে আপনার যে ইনকাম, যে সম্পত্তি, যে ডিটেল, এগুলো দেখে আপনারা ই রিটার্নের মাধ্যমে জিরো রিটার্ন জমা দিতে পারবেন। তো কীভাবে জমা দিবেন সেটা আমি আসলে আজকে আমি নিজেও সাবমিট করব। তো আমি নিজে সাবমিট করার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা etaxnbr.gov.bd এই ওয়েবসাইটে লগ ইন করে নেবেন আপনার টিন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর চলে যাবেন রেগুলার E Return. আর এই E Return দেওয়ার জন্য আপনাদেরকে সবার আগে যদি আপনারা স্যালারি পারসন হন, এটা আমি যেটা দেখাচ্ছি এটা স্যালারি পারসনদের জন্যই, যারা স্যালারি পান তাদের জন্যই দেখাচ্ছি। তো প্রথমে আপনি একটা এক্সেল শিটে আপনার স্যালারিতে বেসিক এবং আরও কিছু যেভাবে পান স্যালারিটা সেইটা আগে হিসাব করে নেবেন, তারপরে রিটার্ন জমা দিবেন। দেখুন, আমি একটা স্যালারির হিসাব আমি এখানে করে রাখছি যাতে ওইখানে এন্ট্রি করতে সহজ হয়। এটা যেহেতু এই বছর 2024 থেকে 25-এর জুন পর্যন্ত এই হিসাবটা আসবে, সেইখানে জুলাই 2024 থেকে জুন পর্যন্ত আমি স্যালারির হিসাবটা কিভাবে কিভাবে আসবে সেটা আমি করে রাখছি। যেরকম basic, house rent, medical convenience, festive bonus, যদি কোনো এরিয়ার থাকে, প্রভিডেন্ট ফান্ড থাকে, এগুলো সব কিছু ডিটেল মান্থলি মান্থ হিসাব করে একটা টোটাল কিভাবে আসবে সেটার হিসাবটা আগে করে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনি ওইখানে এগুলো এন্ট্রি করতে সহজ হবে। তো আমি এইটা অনুযায়ী তৈরি করে নিয়েছি। এখন এইটার অনুযায়ী আমি রিটার্নটা জমা দেব। এটা সব চলে যায় রেগুলার ই রিটার্নে। এখানে যেহেতু আমি নিজেই এগুলো করছি, এখানে সেলফ থাকবে, ডেট তো এটা 2024 থেকে 2025, ঠিক আছে। Any tax income and yes, income আমি অবশ্যই এমপ্লয়মেন্ট থেকে পাই আমার। আর এইগুলো যেগুলো আছে এগুলো থেকে যদি আপনারা কেউ পেয়ে থাকেন, হাউস রেন্ট থেকে পেয়ে থাকেন, এগুলো তখন টিক দিবেন। অন্যান্য সোর্স থেকে পেয়ে থাকলে সেগুলো থেকে টিক দিবেন।
তারপর নেক্সট পাতায় চলে যাচ্ছি। আমার হলো অন্য আদার সিটি কর্পোরেশন, এখানে ক্লেম রিবেট, আমার রিবেট কোনো ট্যাক্স ইনভেস্টমেন্ট নাই, এই কারণে আমি না দিয়েছি এখানে। আচ্ছা, তারপর এইখানে আমার ইনকাম 50 লাখের নিচে, এই কারণে এখানে নো দিছি। যদি এর উপরে হয় তাহলে অবশ্যই ইয়েস দিবেন। আমি যেটা পূরণ করব, এখানে গাড়ি নাই, প্রপার্টি নাই, শেয়ার হোল্ডার নাই, প্রপার্টি এনি সিটি কর্পোরেশনের নাই, আর IT10B B not mandatory still 12, এটা দিলে হয়। এটা ইয়েস, যদি আপনি ইয়েস দেন তাহলে এটা ইয়েস দিলে ভালো, যে তাহলে আপনার অন্য সম্পত্তির ডিটেলগুলো আপনি দিতে হবে। আর যদি নো দেন তাহলে এখানে জাস্ট একসাথে আপনার যত ইনকাম, মানে ফুল যে ইনকাম, এটা একবারে দিলে হয়। এটা ইয়েস, আমি ইয়েসই দিব। আমার প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, ডেজিগনেশন দিবেন। এই তো এখানে বেসিক স্যালারি, এখানে আমি আগে থেকে তৈরি করে রেখেছি বেসিক স্যালারি, আমার টোটাল 12 মাসের যেটা, এটা এখানে বসিয়ে দিব। মেডিকেল অ্যালাউন্স, তারপর কনভিনিয়েন্স, ফেস্টিভ বোনাস, এবং আরও যদি কিছু থাকে তাহলে, যেহেতু আমার অনেকের এরিয়ার থাকতে পারে বা অন্যান্য কিছু থাকতে পারে, সেক্ষেত্রে অ্যাড মধ্যে এটা আমার যেহেতু এরিয়ার আছে সেক্ষেত্রে আমি একটা অ্যাড করছি এরিয়ার স্যালারি। আমার এখানে নন ক্যাশ বেনিফিট এগুলো আমার কিছু নাই, বা যাদের যদি কেউ থাকে, যাদের থাকবে তারা দিবেন এটা। Save and continue.
এখানে বলছে IT10BB is not mandatory, still want to submit. আমি এখন বলছি না, এখন এটা আমি দিব না। এটা দিলে আসলে এটা যদি দিই তাহলে অনেক কিছু একসাথে সব মানে কি কিতে কোন খাতে খরচ করেছি এইগুলো একসাথে দেওয়া হয়, আমি এটা একসাথে দিতে পারবো। দিলাম। এখানে আমার টোটাল যে এক্সপেন্সটা সেটা একসাথে দিব। আমার যেই ইনকাম, এই ইনকামের টোটাল, এই টোটাল ইনকামটা আসলে টোটালটাই খরচ হয়ে গেছে, এই কারণে আমি টোটালটাই বসাই দিলাম। আমার কাছে আসলে কোনো এখানে আসলে কোনো বাড়তি যা ইনকাম এই টোটালটাই খরচ, এই কারণে আমি এটা দিলাম। এর বাইরে এখন অ্যাসেটস, যদি আপনার অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি, হ্যাঁ, এটা যদি আপনার যদি থাকে এখানে কি কি গোল্ড, ডায়মন্ড, মোটর কার যদি এগুলো অ্যাসেট থাকে এগুলো অবশ্যই আপনারা দেখাবেন। আমার একটা আছে, আমি এটা দেখাচ্ছি। আমার একটা প্রপার্টি আছে নন এগ্রিকালচার, আমি এটা দেখাচ্ছি। যেহেতু এটা আমি গত বছর পূরণ করছিলাম, আমি এখান থেকে ইম্পোর্ট ফ্রম অটোফিল এটা দিলাম এবং গত বছর যা ছিল ওইটা থেকে এগুলো পূরণ হয়ে গেল এবং এটা আমি বসাই দিলাম অটোমেটিক। এবং আমার যে যে এইখানে ডিডাকশন আছে একটা লস, এটা আমি দেব, যেহেতু আমার প্রভিডেন্ট ফান্ড এটা ডিডাকশন হয়, তো আমি ফান্ড এটা আমি এখানে দিব। আমার গত বছর কত ইনকাম ছিল এটা এখানে দেখাইতে হবে। তো আমি গত বছর কত দিয়েছিলাম ওইটা এখানে দিব। তো আমি একটু ওইটা আমি কত দিয়েছিলাম আমার মনে নাই, ওইটা আমি এখানে আমি গত বছর যেটা দিয়েছিলাম, গত বছর আমি 2,10,033 এটা দিয়েছিলাম, তো এটা আমি এখানে দিয়ে দিব 2,10,033। এটা আমি দিয়ে দেবো কারণ গত বছর আমি এটা দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এটা দিবে, সমস্যা নাই। এটা অবশ্যই হ্যাঁ, শর্টে ইএস দিতে হবে। তাহলে টোটাল এমপ্লয়মেন্ট ইনকাম 2,25,080, এটাই আসলে ট্যাক্সের ইনকাম হবে। আমাদের সব কিছু ঠিক আছে, আমাদের কোনো ট্যাক্স আসে নাই, এই কারণে আমি এটা সাবমিট করে দিলাম। সাবমিট করার আগে আমি সব কিছু আরেকবার চেক করে, আচ্ছা সব কিছু ঠিক আছে, তাহলে এখন আমি সাবমিট করে দিলাম। ওকে, সাবমিট হয়ে গেল আমার জিরো রিটার্ন। এখন আমি সাবমিট করে দিলাম। ইয়েস, আমার রিটার্ন সাবমিট সাকসেসফুলি। এখন আমি অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে নিতে পারি। ওকে, এই ছিল সাবমিশন। আশা করি আপনারা ঠিকঠাক মতো সাবমিশনটা কমপ্লিট করবেন। অবশ্যই কোনো ভুল তথ্য দিবেন না, আপনার যে ইনকাম সেইটাই দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।